জল্পনার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত বাংলাদেশের নতুন রাজনৈতিক দলের ঘোষণা করেছেন অন্তর্বর্তী সরকারের প্রাক্তন উপদেষ্টা nahid islam। সেই নতুন পার্টির নাম দেওয়া হয়েছে জাতীয় নাগরিক পার্টি বা ন্যাশনাল সিটিজেন্স পার্টি। শুক্রবার ২৮শে ফেব্রুয়ারি বাংলাদেশের ঢাকার মানিক মিয়া অ্যাভিনিউর মঞ্চে জাতীয় নাগরিক পার্টি বা ন্যাশনাল সিটিজেন্স পার্টির ঘোষণা করেন অন্তর্বর্তী সরকারের প্রাক্তন উপদেষ্টা nahid islam। এদিন কোরান, বাইবেল, গীতা পাঠের মাধ্যমে নতুন দলের আত্মপ্রকাশের বিষয়টি ঘোষণা করা হয়। বলা হয়, বাংলাদেশের রাজনীতিতে পাকিস্তান ও ভারতের রাজনীতির কোনো ঠাঁই নেই। কিন্তু গীতা, বাইবেল, কোরান পাঠের মাধ্যমে নতুন দলের ঘোষণা করে কার্যত সেই বার্তা দেওয়া হয়েছে যে এই দল ধর্মনিরপেক্ষ। কিন্তু গীতা, কোরান, বাইবেল পাঠ করা হলেও দেখা হচ্ছে এই নতুন পার্টি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি শীর্ষ পদে যে 10 জন রয়েছে তাতে কিন্তু একজনও হিন্দু নেই। জাতীয় নাগরিক পার্টির শীর্ষ পদে থাকা 10 জন নেতৃত্বের মধ্যে রয়েছে দলের জ্যেষ্ঠ যুগ্ম সহ আহ্বায়ক এবং যুগ্ম সদস্য সচিব পদে দুজন করে থাকছেন। এছাড়াও থাকছে যুগ্ম মুখ্য সমন্বয়ক নামের একটি পদ। এই নতুন পার্টির আহ্বায়কের পদে থাকছেন nahid islam, দলের সদস্য সচিব আক্তার হোসেন, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন এবং আরিফুল ইসলাম আদিব। নাসিরউদ্দিন পাটওয়ারিকে দলের মুখ্য সমন্বয়কারী করা হয়েছে। মুখ্য সংগঠকের দায়িত্ব পেয়েছেন হাসনাত আবদুল্লাহ, মুখ্য সংগঠক সার্জিস আলম, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা এবং নাহিদা সারওয়ার, যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। অথচ দেখুন, এই 10 জন শীর্ষ পদে থাকা কেউই কিন্তু হিন্দু নন। তাই মুখে যতই ধর্মনিরপেক্ষতার জিগির তোলা হোক, হিন্দুদের একজনও কিন্তু এই পার্টির শীর্ষ পদে নেই, আর তা নিয়ে রীতিমতো বিতর্ক। প্রসঙ্গত, হাসিনা পরবর্তী সময়ে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আমলে ভারতের শত্রু দেশ বলে পরিচিত পাকিস্তানের সঙ্গে সখ্যতা বেড়েছে। ভারতকে এড়িয়ে পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলে আগ্রহী হয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। 1971-এ মুক্তিযুদ্ধে ভারতের অবদানকে ভুলে গিয়ে পাকিস্তানের সঙ্গে সখ্যতা গড়ে তোলায় বাংলাদেশের গায়ে জুটেছে বেইমানের তকমা। বাংলাদেশের এই পাকিস্তান প্রীতিকে মোটেই ভালো চোখে দেখেনি ভারতও। এ নিয়ে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টাকে কড়া বার্তাও দিয়েছে ভারতের বিদেশমন্ত্রী। অচিরেই bangladesh পাকিস্তান হয়ে যাবে এই মন্তব্য শোনা যাচ্ছিল। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রাক্তন উপদেষ্টা nahid islam বললেন, বাংলাদেশের বুকে ভারত ও পাকিস্তানপন্থী রাজনীতির কোনো ঠাঁই নেই। নাহিদ হলেন, bangladesh ও দেশবাসীর স্বার্থকে সামনে রেখেই আমরা কাজ করব। এদিন নাহিদ বলেন, আমরা সামনের কথা বলতে চাই, ইতিহাস পেরিয়ে সম্ভাবনাময় বাংলাদেশের কথা জানাতে চাই। বাংলাদেশকে কখনোই ভাগ করা যাবে না। ২৮শে ফেব্রুয়ারি বাংলাদেশের ঢাকার মানিক মিয়া অ্যাভিনিউয়ের মঞ্চে জাতীয় নাগরিক পার্টি বা ন্যাশনাল সিটিজেন্স পার্টির ঘোষণা করেন অন্তর্বর্তী সরকারের প্রাক্তন উপদেষ্টা nahid islam। আর সেখান থেকে তিনি ঠিক কি বার্তা দেন শোনাব আপনাদের।
জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার মধ্য থেকে স্লোগান উঠেছিল, তুমি কে আমি কে, বিকল্প বিকল্প। আজকে সেই বিকল্পের জায়গা থেকে রোজ নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। আমরা মনে করি বাংলাদেশে যে বিভাজনের রাজনীতি তৈরি করে বাংলাদেশের জনগণকে দুর্বল করে রেখে এই রাষ্ট্রকে দুর্বল করে রাখার যে ষড়যন্ত্র তৈরি হয়েছিল, সেই ষড়যন্ত্র আমরা জুলাই গণ অভ্যুত্থানে সকলের ঐক্যের মাধ্যমে ভেঙে দিয়েছি। আমরা আজকের এই মঞ্চ থেকে শপথ করতে চাই যে বাংলাদেশকে আর কখনোই বিভাজিত করা যাবে না। বাংলাদেশে ভারতপন্থী পাকিস্তানপন্থী কোনো রাজনৈতিক ঠাঁই হবে না। আমরা বাংলাদেশকে সামনে রেখে, বাংলাদেশের জনগণের স্বার্থকে সামনে রেখে সকলে ঐক্যবদ্ধভাবে রাজনীতি এবং রাষ্ট্র বিনির্মাণ করব। আমরা হাজার বছরের ঐতিহাসিক পরিক্রমায় বঙ্গীয় বদ্বীপের জনগোষ্ঠী হিসেবে এক সমৃদ্ধ স্বকীয় সংস্কৃতি নিয়ে দাঁড়িয়ে আছি। প্রায় 200 বছরের ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে দীর্ঘ লড়াইয়ের পর 1947 সালে পাকিস্তান রাষ্ট্রের পত্তন ঘটে। তবে শোষণ ও বৈষম্য থেকে এদেশের গণমানুষের মুক্তি মেলেনি তখনও। ফলে দীর্ঘ 23 বছরের সংগ্রামের ধারাবাহিকতায় 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে লাখো শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হয়। কিন্তু স্বাধীনতার পর দীর্ঘ সময় ধরে বাংলাদেশের জনগণকে বারবার গণতন্ত্রের জন্য লড়াই করতে হয়েছে। 1990 সালে ছাত্র জনতার বুকের তাজা রক্ত দিয়ে সামরিক স্বৈরাচারকে হটিয়েছে। তথাপি স্বাধীনতার 5 দশক পেরিয়েও আমরা গণতন্ত্র, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করে এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে পারিনি। বরং বিগত 15 বছর দেশে একটি নিষ্ঠুর ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল, যেখানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ক্ষমতাসীন দলের স্বার্থে বেপরোয়া ব্যবহার করে গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে। বিরোধী মতের কণ্ঠরোধ, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, সর্বগ্রাসী দুর্নীতি ও অর্থ পাচারকে একটি রাষ্ট্রীয় সংস্কৃতিতে পরিণত করা হয়েছিল। জুলাই 2024-এ ছাত্র জনতা বিপুল আত্মত্যাগের মাধ্যমে এক অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘ 1.5 দশক ধরে জেঁকে বসা ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়েছে। কিন্তু আমাদেরকে স্মরণ রাখতে হবে, হাজারো শহীদদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত এই নতুন স্বাধীনতা কেবল একটি সরকার পতন করে আরেকটি সরকার বসানোর জন্যই ঘটেনি। জনগণ বরং রাষ্ট্রের আষ্টেপৃষ্ঠে জেঁকে বসা ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের মাধ্যমে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা থেকে এই অভ্যুত্থানে সাড়া দিয়েছিল, যেন জনগণের অধিকার ভিত্তিক ও মর্যাদা ভিত্তিক একটি রাষ্ট্র পুনর্গঠিত হয়। সেই লক্ষ্য নিয়েই আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতিষ্ঠার ঘোষণা দিচ্ছি।
এটি হবে একটি গণতান্ত্রিক, সমতাভিত্তিক ও জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দল। আমরা মনে করি জুলাই 2024 ছাত্র জনতার অভ্যুত্থান আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার লড়াই সূচনা করেছে। একটি গণতান্ত্রিক নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে আমাদেরকে সাংবিধানিক স্বৈরতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সকল সম্ভাবনার অবসান ঘটাতে হবে। আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন আমাদের অন্যতম প্রাথমিক লক্ষ্য। আমাদের সেকেন্ড রিপাবলিকে জাতীয় স্বার্থ সুরক্ষায় শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা হবে। ভেঙে পড়া রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো পুনরায় গড়ে তোলা ও তাদের গণতান্ত্রিক চরিত্র রক্ষা করা হবে আমাদের রাজনৈতিক অগ্রাধিকার। এর মধ্য দিয়ে কেবল আমরা একটি পরিপূর্ণ গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আবির্ভূত হতে পারব। আমরা এমন একটি রাজনৈতিক সংস্কৃতির বিকাশ চাই যেখানে সমাজে ও রাষ্ট্রের সর্বস্তরে বিভেদের বদলে ঐক্য, প্রতিশোধের বদলে ন্যায় বিচার এবং পরিবারতন্ত্রের বদলে মেধা ও যোগ্যতার মানদণ্ড প্রতিষ্ঠিত হবে। আমাদের রাজনীতিতে দুর্নীতি ও স্বজনপ্রীতির কোনো স্থান হবে না। আমাদের সেকেন্ড রিপাবলিকের সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কণ্ঠস্বরকে মূলধারায় তুলে আনা হবে। আমাদের রিপাবলিকের সাধারণ মানুষ, একমাত্র সাধারণ মানুষই হবে ক্ষমতার সর্বময় উৎস। তাদের সকল ধরনের গণতান্ত্রিক ও মৌলিক অধিকারের শক্তিশালী সুরক্ষাই হবে আমাদের রাজনীতির মূল মন্ত্র। আমরা রাষ্ট্রে বিদ্যমান জাতিগত, সামাজিক, লিঙ্গীয়, ধর্মীয় আর সাংস্কৃতিক মূল্যবোধ ও বৈচিত্র্য রক্ষার মাধ্যমে একটি বৈচিত্র্যপূর্ণ ও সমৃদ্ধ সমাজ বিনির্মাণ করতে চাই।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।